নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আমি এসছি আজকে বোনের বাড়ি। তো আর টিফিন হচ্ছে, তো এই যে ঘুগনি, এখানে ভাতের জল গরম হয়ে গেছে। ঘুগনিটা মাসিমা বানিয়েছে, মানে বোনের শাশুমা। আর এইখানে যে মাসিমা এই যে চালটা ধুয়ে নিচ্ছে, ভাত বসানো হবে। বন্ধুরা দেখুন কত ফুল, দেখেছেন কত সুন্দর ফুলগুলো, দেখেছেন?
এই তুই দাদা ভাইকে লাত মারতিছু?
কি দারুণ। তো মাসিমা আজকে কি রান্না হচ্ছে, কি রান্না করবে বলো?
আজকে আমাদের হচ্ছে শুক্তো আর হচ্ছে আলু পটলের তরকারি আর মাছ।
ও আজকে আমাদের ছিমছাম খাওয়ার, কারণ কেন কালকে বিয়ে বাড়ি খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে খাওয়া হয়েছে তো ওই জন্য।
দেখুন ওই যে ফুলগুলো দেখাচ্ছিলাম, খুব সুন্দর করে সাজানো আছে। এটা আমাদের বুবু সাজিয়েছে। এখানেও একটা সাজানো আছে। এখানে আমাদের কুচু বাবা, এখানে হচ্ছে আমাদের কুচু বাবা, সে খেলাধুলা করছে। আপনারা কি দেখেছেন? কুচু বাবা হাই করে দাও তো একটু, হাত নেড়ে হাই করে দাও। আরে দেখছে।
বারে বারে আর আশা হবে না ও।
বারে বারে আর রাজা হবে।
দে দে না নিচ্ছি। হ্যাঁ পাখিরা এবার দেখি লাভের ব্যান্ডটা কেটে দিচ্ছি। কি না চালায় এমন করে করে নাচিয়ে দিচ্ছে।
ওকে, এটা হচ্ছে কুম্ভ মেলার হচ্ছে প্রসাদ।
ফকিরা ব্যান্ড।
এই দেখুন, তো বোনের শ্বশুর শাশুড়ি গিয়েছিলেন মহাকুম্ভে স্নান করতে, তো এই যে সেখান থেকে এই যে প্রসাদটা নিয়ে এসছে আমাদের তাতান।
ওরিও বিস্কুটের মতন।
এই যে এইটা হচ্ছে এই রুদ্রাক্ষর মালাটা নিয়ে এসছে মাসিমা মেসোমশাই। এই যে আমাদের তাতান পরে বসে আছে। ভালো করে জড়িয়ে পড়ো গলায়, সুন্দর করে পড়ো, পায়ে দেবে না, এটা ঠাকুরের নম জিনিস, সুন্দর করে রাখো।
ঠাকুরটা এখনো কিছু বলেনি, মানে এত যে হামাগুড়ি দিয়েছে কিছু।
হ্যাঁ এই তো সুন্দর করে পড়বে। হ্যাঁ দেখুন দুজনে জোয়ান খাওয়া নিয়ে কাড়াকাড়ি চলছে দুজনের। জোয়ান, এই যে জোয়ানের প্যাকেট, জোয়ান। তো বন্ধুরা এই যে বোনেদের এটা মুরগির ঘর, ওদের শখে আর কি মুরগির চাষ, মানে শখে একটা, এটা আর কিছু না, দেশি মুরগি হয়। বাইরেটা বেশ ঘুরতে বেশ ভালোই লাগছে জানেন, বাইরেটা বেশ ঘুরতে ভালোই লাগছে। আমার বোনেদের ঘরে বেশ ভালো লাগে, বেশ গাছপালা, আমাদের ওখানেও গাছপালা নেই যে তা নয়, আছে, কি বলুন তো একটু তবুও কোথাও এলে মাঝে মাঝে যেন ভালো লাগে। হ্যাঁ, এই দেখুন এটা না করমচার গাছ, করমচা কবে হয়, পাশেই রোড রাস্তা তো গাড়ির আওয়াজটা খুব হচ্ছে। ওই দেখুন পাশ দিয়ে যে বাস যাচ্ছে, ওদের একদম রোডের ধারেই বাড়ি, আমার বাড়িটা হচ্ছে ভেতরে, এই যে বাস যাচ্ছে। এই যে এটা কাজু বাদামের গাছ, ওই দেখুন ফুল হয়েছে। এই ফুলটা আমাদের বাড়ির তো ফুলগুলো মানে শুকিয়ে গেছে, নেই আর, তো এইখানে একটু দেরি করে লাগিয়েছিল ওরা আর কি, তো এখনও যাই হোক আছে, এগুলো শুকিয়ে শুকিয়ে আসছে। স্নান টান হয়ে গেছে, স্নান টান হয়ে এবার কিন্তু খেতে বসবো। এই যে দেখুন তরি তরকারিগুলো রেডি। এই যে এখানে আছে ওই যে পটল আলুর তরকারি, এখানে আছে আমের চাটনি, এখানে আছে শুক্তো, আর এখানে রয়েছে মাছের ঝাল, আর রয়েছে এক হাঁড়ি ভাত। বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। আর নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।